পরটা বলছে যে what is the indirect speech of let me come in he said. He said, খেয়াল করো লেটের পরে আস থাকলে একটা নিয়ম, আর লেটের পরে যদি অন্য কোনো অবজেক্ট যেমন let me, let him, let them, সেটা থাকলে আবার ডিফারেন্ট নিয়ম প্রয়োগ করতে হয়। তখন আবার হচ্ছে তোমার প্রপোজড বা সাজেস্ট না, তখন রিকোয়েস্ট ব্যবহার করতে হয়। ঠিক আছে, কে বলেছে? সে বলেছে। তার মানে কি আমরা যদি আনসারটা লেখা শুরু করি, প্রথমে লিখবো হি, হির পরে আমরা কি লিখবো বলতো? এর পরে আমরা লিখবো হলো রিকোয়েস্টেড। এইরকম থাকলে let us ব্যতীত অন্য কোনো অবজেক্ট থাকলেই আমরা কি ব্যবহার করব? রিকোয়েস্টেড ব্যবহার করব। তাহলে he requested, requested, okay, he requested. দেখো কাকেই করেছে, কাকে রিকোয়েস্ট করেছে এরকম কিন্তু এখানে নাই, সো আমরা ওটা ব্যবহার করলাম না। আর লেট থাকলেই, লেট থাকলে আমাদের কনজাংশন ব্যবহার করতে হবে কি দ্যাট ব্যবহার করতে হবে। তাহলে he requested that, ওকে। এরপরে সাবজেক্ট, সাবজেক্ট এখানে আছে মি, মি হয়ে যাবে কি এই যে সাবজেক্ট হি, তাহলে হয়ে যাবে কি মি হয়ে যাবে হি। আর তোমরা যেন রিকোয়েস্ট করলে বা লেট হিমের পরে let them এগুলো থাকলে আমরা লিখতে হয় মাইট বি অ্যালাউড অথবা মাইট, যে কোনো একটা ব্যবহার করতে পারি। তাহলে he might, or you can write might be, might be allowed to, might be allowed to. Come থাকলে কি লিখতে হবে? গো, গো, তারপর কি হবে in, he might be allowed to go in. দেখো আমাদের কোনটার সাথে মিলে যায়। হি প্রপোজ, দেখো প্রপোজড দিছে, সুতরাং এটা হবে না। He said, said দিছে, এটা আমরা লিখবো না। হি প্রপোজড, দেখো প্রপোজড না, প্রপোজ তো দেয় নাই, এইখানে আছে he requested that he might be, আচ্ছা সরি এখানে হবে তোমার হলো বি হবে, he might be allowed to come in. আচ্ছা কাম থাকলে গো লিখতে হয়, কিন্তু এখানে চেঞ্জটা যেহেতু করে নাই সেহেতু তোমাকে এই চেঞ্জ না করে তোমার যা আছে তাই লিখবা, কাম ইন, কাম ইন, ঠিক আছে। বাট গো হওয়ার কথা, এখানে গোটা দেয় নাই, সুতরাং না দিলে এখন এই শর্তের সাথে তোমাদেরকে মিলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের আনসার।